শুনেন আপনি মনে হয় অতিরিক্ত ফোন টিপেন তাই না মানে একটু একটু বেশি না আপনি যা ভাবছেন তা তাই শুনে অতিরিক্ত ফোন টেপেন দেখে মনের ভিতর আনসান আনসান পারে ঠিক আছে সমস্যা নাই আমি এই এখানে দেখে দিচ্ছি আসলে সমস্যাটা কি ঠিক আছে কি আপনি চিন্তাই করবেন না শুনে আপনি আপনার হাসি ডাক্তার সাহেব আপনার কান্ড কারখানা দেখে আমার হাসি পাচ্ছে ও মানে আমার কাণ্ড কারখানা দেখে আপনার হাসি পাচ্ছে আমি তো চিকিৎসা করতেছিলাম এই তো চিকিৎসা আরে ভাই অতিরিক্ত পেটি ব্যথা কোথা থেকে হয় আপনি তো জানেন না আপনার জানালেন সেই জন্য আমি চিকিৎসা করতেছিলাম শুনেন আমার কোনো দোষ নেই ঠিক আছে

মানে বেশি না না কিন্তু তা তাই শুনে অতিরিক্ত ফোন টেফেন দেখে মনের ভিতর আনসান আনসান পারে ঠিক আছে সমস্যা নাই আমি এখানে দেখে দিচ্ছি আসলে সমস্যাটা কি ঠিক আছে কি আপনি চিন্তাই করবেন না